কিভাবে নতুন বউয়ের সাথে সহবাস করব, শুরু করব কিভাবে, কোথায় কি করব, কিছুই বুঝতেছি না। বিয়ে করেছেন নূতন, বউ আছে ঘরে, আর আপনি চিন্তায় মগ্ন আছেন কোথায় থেকে শুরু করব, প্রথমে কি করব, যদি উনি রাজি না থাকে, যদি আবার উল্টা কিছু করে, আরও কত কি চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছে। চলুন জেনে নেই কোথায় কিভাবে শুরু করতে পারেন আপনার প্রথম সহবাস নূতন মানুষের সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমাদের আজকের আলোচনার বিষয় হলো কিভাবে নূতন বউয়ের সাথে সহবাস করবেন। আসুন আমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখি, আশা করি অনেক উপকৃত হবেন। বাসর রাতে প্রথমবার সহবাসের আগে অবশ্যই আপনারা একে অপরের সাথে পরিচিত হয়ে নেবেন। তার থেকেও বড় কথা, আপনি ওনার চোখে চোখ রাখুন, তারপর নাম জিজ্ঞাসা করুন। ফেসবুক চালায় কি না, চালালে ফেসবুক আইডিটির নাম নিন। কখন খেয়েছে, আপনাকে আগে কখনো দেখেছে কি না, কখন কি করেছে, কবে থেকে বিয়ের আয়োজনে ব্যস্ত, এগুলো জিজ্ঞাসা করা মানে হলো আপনি ওনার কাছে ফ্রি হতে যাচ্ছেন। আলতোভাবে হাতে হাত রাখতে পারেন, একটু কাছে গিয়ে বসতে পারেন। হাতে হাত রেখে গল্প করতে করতে আপনি চাইলে ওনার গহনাগুলো খুলে দিতে পারেন। খুলতে খুলতে একটু খুনসুটিও করতে পারেন, মজা করতে পারেন, একটু দুষ্টামিও করতে পারেন। মুখটা সামনের দিকে ঘুরিয়ে কপালে আলতো করে একটা চুমাও দিয়ে নিতে পারেন। বিয়ের প্রথম দিন স্ত্রী সাধারণত লাজুক হয়ে থাকে, তাই সম্পূর্ণ এফোর্ট হাজবেন্ডেরই দিতে হয়। খুব আবেগের সাথে জড়িয়ে ধরতে পারেন। আলিঙ্গন ছেড়ে আবার কিছুক্ষণ গল্প করে ইজি করে নিতে পারেন। এখন ওনার কাছে জেনে নেবেন উনি এখন সহবাস কিংবা সেই জন্য রাজি কিনা। রাজি থাকলে আপনারা একে অপরের সাথে বিভিন্নভাবে আদর ও ভালোবাসা করবেন।
অবশ্যই স্ত্রী স্পর্শকাতর স্থানগুলোতে আদর করবেন। এরপর উনি যদি মিলনের জন্য প্রস্তুত হয় তখন আস্তে আস্তে মিলনের জন্য চেষ্টা করবেন, তবে তাড়াহুড়ো করবেন না কিংবা কোনো অস্থিরতা সৃষ্টি কখনোই করবেন না। স্ত্রীর সাথে সহবাস অনেকভাবেই করা যায়, তবে যেটি পপুলার নিয়ম সেটি হলো নিচে শুয়ে থাকবে স্ত্রী, উপরে থাকবে স্বামী। এটাকে স্ত্রীর সাথে সহবাস করার ইসলামিক নিয়মও বলা হয়ে থাকে। আবার অনেকেই স্ত্রীর সাথে সহবাস করার এই নিয়মকে প্রাচীন সহবাসের নিয়ম বলে থাকে। মাসিকের কতদিন পর করা যায়? মাসিক শেষ হতে যতদিন সময় লাগে ততদিন পর করা যায়। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, সবার মাসিক সবসময় নিয়ম মাফিক হবে এমন কোনো কথা নেই। 99% মেয়েদের মাসিক অনিয়মিত হয়, মানে কোনো মাসে 25 দিন পর, আবার কোনো মাসে 28 দিন পর, আবার কোনো মাসে 30 দিন পর। তবে 20 থেকে 35 দিনকে স্বাভাবিক মাসিক হিসেবে ধরা হয়। তাছাড়া প্রথমবারের শারীরিক মিলনের ক্ষেত্রে বিবাহিত যুগলের জন্য নিরোধক ব্যবহার দুজনের জন্যই সমানভাবে মঙ্গলজনক হবে, হয়তো কন্ডম কিংবা খাবার বড়ি ব্যবহার। এগুলো ব্যবহার না করার ফলে আপনাদের যৌনবাহিত ছোঁয়াচে রোগ কিংবা গর্ভধারণের ভয়ে মিলনের আসল আনন্দটাই মাটি হয়ে যেতে পারে। প্রথম দিন যৌনবাহিত ছোঁয়াচে রোগ থেকে রক্ষা পাবার জন্য কন্ডম ব্যবহারই সবচেয়ে ভালো, যদি এটি 100% আত্মরক্ষামূলক নয়। তাছাড়া আপনার স্ত্রী হয়তো মা হবার জন্য মানসিকভাবে প্রস্তুত নয়, তাই বিয়ের পর পরস্পরের শারীরিক সমস্যার ইতিহাস জেনে এবং সন্তান নেওয়ার দুইজনের মতামতের ভিত্তিতে পরবর্তীতে নিয়ন্ত্রণের পদক্ষেপ নেওয়া যেতে পারে। যদি উনি বাচ্চা নিতে চায় বা বিবাহের 1 বছর পর বাচ্চা নিতে চায়, তাহলে তার কথা মতো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অবলম্বন করতে পারেন। সর্বদাই নিজের স্ত্রীকে আদর ও ভালোবাসবেন। স্ত্রীকে কষ্ট দিয়ে বা জোরপূর্বক মিলন করা থেকে বিরত থাকুন। বাসর রাতে কি ব্যবহার করব? বাসর রাতে আপনি আগেই কন্ডম কিনে রাখবেন।
সেই কন্ডম দিয়েই সহবাস করবেন, এটাই বেস্ট হবে। আপনিও জানেন না আপনার সঙ্গী পরিষ্কার পরিচ্ছন্ন আছে কি না। তাই বাসর রাতে কি ব্যবহার করব জানতে চাইলে সহজভাবে বলতে হয় কন্ডম ব্যবহার করুন, এতে দুজনেরই সাবধানতা। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।